Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure fun. Treasure অনেক treasure N F T আগে ছিল, কিন্তু এখন বর্তমানে নাম হয়ে গেছে treasure fun. আপনাদেরকে ভিডিও থাম্বনেইলেই বলে দিয়েছিলাম যে ভিডিওর টপিকটা কি, যা আপনি কিন্তু চাইলে রিচার্জ না করেও ট্রেজার ফান্ডের ধোয়াধার কাজ করতে পারবেন, আগের মতো করতে পারবেন। কিভাবে করতে হবে আপনাকে একটা টিপস দেবো, ঠিক আছে? তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখুন বন্ধু, আপনাকে আজকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনি রিচার্জ না করলেও কিন্তু আপনি কাজ করতে পারবেন আগের মতো। কিভাবে করবেন? তো দেখুন, ট্রেজার ফান্ড আপনি আপনি খুলছেন, আপনাদের টিম আছে, আপনার টিম যদি কেউ রিচার্জ করে, আপনার দেখুন যারা লিডার বা যাদের সেকেন্ড লেভেল থার্ড লেভেল বা তার উপরের লেভেল রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টোকেন পেয়েছে, ঠিক আছে? তো পাঁচ হাজার টোকেন তো আপনারা পেয়েছেন অনেকেই, বা অনেকে পায়নি। যারা পায়নি তারা ওয়ান লেভেলের ম্যান বেশিরভাগটাই, আর যারা ওপর লেভেলের ম্যান তারা বেশিরভাগই পেয়েছে। তো আপনি যদি রিচার্জ না করেন, আপনার টিমে এ মেম্বার, এ কোনো মেম্বার মানে আপনার ডাইরেক্টলি যারা থাকবে তাদের মধ্যে কেউ যদি একজন রিচার্জ করে থাকে, সেখান থেকে আপনি সাড়ে সাত হাজার টোকেন পাবেন এবং সেই টোকেন প্লাস পাঁচ হাজার মানে সাড়ে বারো হাজার হচ্ছে। সাড়ে বারো হাজার টোকেন থাকলে আপনি স্টেক অপশনে যাবেন, স্টেকে গিয়ে কালেকশন অপশনে যাবেন, কালেকশনে গিয়ে স্টেক অপশনে গিয়ে আপনি কিন্তু সেটাকে ই করতে পারবেন, মানে পারচেস করতে পারবেন এবং সেখান থেকে স্টেকে দিতে পারবেন। আগের মতো কাজ, স্টেকে গিয়ে যখন আপনি পার ডে ডেলি আর্নিং করতে লাগবেন, স্টেক থেকে যখন বের করতো ঠিক বের করে আপনি ওখান থেকে প্রফিট তুলেও নিতে পারবেন এবং আর্নিং কিন্তু আগের মতোই করতে পারবেন। তো এভাবে কিন্তু ফ্রি করা যায়। ব্যাপারটা আপনি বুঝলেন কিনা? মানে আপনি কিন্তু টিমে এ মেম্বার অবশ্যই আপনার অন্তত একজনকে রিচার্জ করতে হবে। যদি রিচার্জ করে সেখান থেকে ফ্রি কয়েন পাবেন, সেখান থেকে আপনি আগের মতো আবার স্বাভাবিক অবস্থায় কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।